এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। সবাই জানো আর উজ্জ্বলের আর হলো মিথির বৌদি, তো এরা মানে কি নাটক করছে সেটা হয়তো কেউ এখনো পর্যন্ত জানে নাই। তো সবাই বলছে ওদের নাকি ডিভোর্স হয়ে গেছে, ওদের নাকি অনেক ঝুনঝামেলা চলছে, মিথি নাকি মিথি নাকি সবার দোষের হাড়ি, ওই নাকি ওই সংসারটাকে শেষ করে দিয়েছে ওর দাদার। আর সবাই কমেন্টে দেখবে নানান ধরনের কথা বলছে, মিথি মিথি নাকি সব কিছুই ওই, মানে ওই এমনিও নিজের সংসার মানে শঙ্করের সাথে মানে শঙ্করের বোনের সাথে তেমন মিল নেই, কারণ শঙ্কর ওর মা ভাই বোনকে ভীষণ ভালোবাসে। এই জন্য মিথি এগুলো সহ্য করতে পারে না, কারণ ও মিলামিশাটা একটু বেশি মানে বেশি কমই পছন্দ করে, সেই জন্য নাকি মিথি সব কিছু করেছে। তো সবাই এরকমভাবে বলছে, ভগবানই জানে এদের কি হয়েছে না হয়েছে। সবাই কিন্তু জানতে চাচ্ছে যে tulikar আর উজ্জ্বলের কি হয়েছে, মানে মিথির বৌদি সত্যি সত্যি ওর বাপের বাড়িতে গিয়ে সত্যি চেঞ্জ হয়ে গেছে, সত্যি চেঞ্জ হয়ে গেছে কি মেয়েটা, এখনও পর্যন্ত কিন্তু কেউ জানে না, আর আমরাও কিন্তু সেটা জানি না। কিছুদিন আগে দেখবে একটা জিনিস ফলো করেছো, আমি কিন্তু ফলো করেছি কিছুদিন আগে, আমি স্ক্রিনে দিয়ে দিব, দেখতে পাচ্ছ? এখানে কিন্তু মিথি ওর বৌদির সাথে পরের আর কোনো ভিডিও নেই, কিন্তু দেখতে পাচ্ছ কোনো ভিডিও নেই। ওই একটা ভিডিও ছিল, সেটা প্র্যাঙ্ক ভিডিও। সে ওখানে ওর বাপের বাড়িতে যাচ্ছিল, তখন মিথি অ্যান্ড মিথির দাদা উজ্জ্বল ওদের ওর মাথায় জল ঢেলে দিয়েছে। ও সুন্দরভাবে সেজে গুজে ও যাচ্ছিলো বাপের বাড়িতে, কিন্তু ওই সময়টা মিথি আর উজ্জ্বল ওর মাথায় জল ঢেলেছে, মানে সুন্দর করে সেজে গুজে ওরা সেই জিনিসটা মানে প্র্যাঙ্ক করেছে। যাই হোক, ওই তারপরে থেকে কিন্তু তখন আর ভিডিও সিডিও কিচ্ছু নেই। মানে তোমরা এখানে ভাবো কি হয়েছে। দেখো সবার মনে কিন্তু প্রশ্ন অনেক রকমেরই, এটা কিন্তু স্বাভাবিক। এখন দেখো ভিডিওটা করার পর থেকে কিন্তু কোনো এখনও পর্যন্ত ভিডিও ওর আসেনি, কারণ তারপরে ও বাপের বাড়িতে চলে গেছে। কারণ বাপের বাড়িতে যাওয়ার পর এমন কিছু কি হয়েছে যে ও শাঁখা সিঁদুর খুলে দিয়ে দিয়েছিল, আর পরে আর এমনভাবে নিজেকে প্রেজেন্ট করছে ও নাকি এখন পুরোপুরি সিঙ্গেল লাইফ হচ্ছে। আর এদিকে কিন্তু উজ্জ্বল উজ্জ্বল কিন্তু পুরোপুরি স্যাড স্যাড পোস্ট দিচ্ছে, স্যাড ক্যাপশন লিখছে, মানে সব ধরনের স্যাড। এদিকে কিন্তু তুলিকাও কিন্তু পুরোপুরি স্যাড স্যাড সব কিছু দিচ্ছে। তাহলে এদের মধ্যে হচ্ছেটা কি? আর তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবে, যখনই প্র্যাঙ্কটা হয়েছিল তখন কিন্তু তুলিকা ভীষণ রেগে গেছে, সেটা স্বাভাবিক দেখা যাচ্ছিল, প্রচুর রেগে গেছে। কারণ দেখো সব কিছু সব জিনিসেই প্র্যাঙ্ক করাটা মনে হয় সম্ভব না। দেখো হঠাৎ করে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করার সব থেকে বেশি প্রবলেম। আর এখনকার দিনে সবাই কিন্তু প্র্যাঙ্ক জেনে বুঝেই করে, কারণ ও প্র্যাঙ্ক করছে। আর সব ভিডিও কিন্তু স্কিপ করা, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু প্র্যাঙ্ক করে তাকে জেনে, তাকে বলে। কারণ দেখো, হঠাৎ করে কেউ প্র্যাঙ্ক করে না, কারণ প্র্যাঙ্ক করতে গেলে তাকে বলতে হবে, আর ওই সময়টা তুলিকাকে হয়তো বলে নাই সে। তো এরকম করে হয়তো ঝঞ্ঝামেলার মধ্যে পুরো পড়েছে, ঝগড়াঝাটি হয়েছে, দুই একটা তর্কাতর্কি হয়েছে হয়তো মিথির সাথে, তো সেই জন্য হয়তো অনেক কথা কাটাকাটি হয়েছে মিথির সাথে, সেই জন্য হয়তো সেই জন্য হয়তো অনেক কথা কাটাকাটির পরেও কিন্তু হয়তো তুলিকা মনে হচ্ছে ওর বাবার বাড়িতে চলে গেছে। তো কিন্তু এখানেই বোঝা যাচ্ছে জিনিসগুলো যে দেখো, তুলিকা কিন্তু ভিডিওটার পর থেকে কিন্তু নেই, এখানে পুরো বোঝা যাচ্ছে। তোমাদেরকে পুরো বললামই যে তুলিকা কিন্তু ওই ভিডিওটার পরে কিন্তু নেই। আর ও কিন্তু ইনস্টাগ্রামেও বেশিরভাগই ওর হাজব্যান্ডের সাথে কিন্তু রিলস তেমন বানায় না, যা বানায় ও নিজে সিঙ্গেলই বানায়। তো যাই হোক, এখানে কিন্তু প্রশ্নটা উঠছে, সবাই ভাবছে তুলিকা ডিভোর্স হয়ে গেছে, তুলিকা কি বাপের বাড়িতে গিয়ে চেঞ্জ হয়ে গেছে, এমন কিছুই না। সত্যি কথা বলতে দেখো, কিছুদিন আগে মিথি অ্যান্ড শঙ্করের কিন্তু অনেক কিছু ঝঞ্ঝামেলা পড়ছিল, অনেক কিছু কিন্তু ওদের মধ্যে হয়েছিল, হয়তো সেটা রিভিল করেনি ওরা। এক ওটাও কিন্তু সেম এখন হচ্ছে তুলিকা অ্যান্ড মিথি দাদার সাথে সেম কেস হচ্ছে। তুলিকা চলে গেছে ওর বাপের বাড়িতে, আর ও এখন স্যাড স্যাড পোস্ট দিচ্ছে, সবাই ভাবছে ওদের ডিভোর্স হয়ে গেছে, শাঁখা সিঁদুর খুলে খুলে ফেলেছে। কিন্তু একটা কথা আমি বুঝতে পারছি না, কারণ ঝগড়াঝাটি হলে শাঁখা সিঁদুর খুলেই কেন এরা, আমি এটাই বুঝতে পারছি না। মানুষের শখে নাকি এমনি জানবুঝ করে, ভগবানই জানে। কারণ কলি যুগ বাবা, কলি যুগে সব কিছু হওয়ার মানে রাজি একটা, মানে কি বলবো আর, একটু ঝঞ্ঝামেলা হবে হাজব্যান্ডের সাথে। আমি বেশিরভাগ দেখি সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগই মেয়ের ছেলেরা একটু ঝঞ্ঝামেলার মধ্যে পড়বে, শাঁখা সিঁদুর খুলে দিয়ে দেয়। মানে কি এরা কি রীতি রিবাজ কিছু বোঝে না নাকি, কোনো নিয়ম কানুন ওরা কিচ্ছু বোঝে না? বাস ওরা শাঁখা সিঁদুর খুলে দুই একটা রিলস বানাবো, শর্ট ড্রেস পরবো, বাস হয়ে গেল ওদের সুন্দর, মানে দুই একটা ভিউ পাবে। মানুষ মানুষ ভিউ আর টাকা ইনকাম করার জন্য সত্যি মানুষ কতটা নিচে নামতে পারে সেটা হয়তো এই সোশ্যাল মিডিয়ায় এই হিরো হিরোইনগুলোকে দেখেই বোঝা যায়। এক একটা ব্লগার হয়ে মানে ওদের সব সম্মান সব কিছু মানে সব ফেলে দিচ্ছে। এখন জানা যায়নি তুলিকা এটা সত্যি আগের ভিডিও নাকি এটা রিয়েল ভিডিও, মনে তো হচ্ছে এগুলো রিয়েল ভিডিও। যাই হোক, কেউ কিন্তু এখনো পর্যন্ত জানে না। তো তোমাদের মন্তব্য কি, তোমরা কি জান, তোমরা কি জানো কিছু? যে যদি জানো তো অবশ্যই কিন্তু আমার কমেন্টে এসে বলবে যে সত্যি তুলিকা আর ওর ডিভোর্স হয়েছে। দেখো, ডিভোর্স হওয়ার কথাটা আমার মনে হয় সত্যি না, কারণ কিছুদিন আগেও কিন্তু শঙ্কর আর মিথিরও কিন্তু এরকম হয়েছে। আর আমার মনে হয় না বাঙালি ঘরের মেয়ে হয়ে, মানে আমি যেটা মানে আমি যেটুকু বুঝি, ওরা মনে হয় না ডিভোর্স হবে। কারণ হ্যাঁ, একটু কথা কাটাকাটি হয়েছে, কারণ ওই প্র্যাঙ্কটার পর থেকে কিন্তু ওদের কোনো রকম কোনো কন্টেন্ট মানে কোনো কিছু নেই। তো হয়তো কিছু প্রবলেম, হয়তো কথা কাটাকাটির জন্য হয়তো রেগেই খুলে দিয়েছে, হয়তো ঘরে পরে এমনি ওটাও হতে পারে। নানান ধরনের কিন্তু প্রশ্ন মাথায় চলে আসছে, কেউ কিন্তু জানে, কিন্তু টেনশনের কিছু নাই। সবাই দেখি প্রচুর কমেন্ট করছে, তাদেরকে অনেক অনেক গালিগালাজ করছে, বলে দিলে হয় অবশ্যই, কারণ তোমাদের জন্যই কিন্তু ওরা উপরে উঠেছে, তোমাদেরই জন্য কিন্তু। তোমাদেরকে বলতে হবে, তাদেরকে বলতে হবে সব কিছু জিনিস, একটু হলেও একটু হলেও জিনিস কিন্তু তোমাদের বলতে হয়। বাট মানুষ কিন্তু টাকার লোভে অনেক কিছু, সব কিছুর দায় কিন্তু তোমরাই, কারণ তোমরাই তাদেরকে উপরে উঠিয়ে দিয়েছো, কারণ তোমাদের জন্য যা কিছু ওরা উঠছে। কারণ বলে না, মানুষ অল্প জিনিস যখন একটা বড় লোক বড়লোক বড়লোকই থাকে, কিন্তু যখন একটা মানুষ ছোট লোক মানুষ যখন একটা পট করে বড়লোক হয়ে যায়, তার কিন্তু রং ঢং সব কিছু চেঞ্জ হয়ে যায়। আমার এটা এটা একদম সত্যি কথা। সবারই সবারই যত মানে সোশ্যাল মিডিয়াতে যারা উপরে উঠে যাচ্ছে, তাদের কিন্তু একটা অহংকার টাইপের একটা ভাব চলে এসেছে। কলি যুগে এখন সব কিছু হচ্ছে। যাই হোক, তোমাদের মন্তব্যটা কিন্তু একটু বলবে প্লিজ।